আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে জানাবো vfs global থেকে আজকে কতজন ভিসা পেলো। আজকে হচ্ছে 26শে মে, হচ্ছে রোজ রবিবার। আজকে vfs global থেকে সপ্তাহের প্রথম দিন। আজকে হচ্ছে মোটামুটি ভালো সংখ্যক ভিসা হওয়ার সংবাদ আমরা পেয়েছি ইতিমধ্যে। আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিনটি vfs থেকে আমরা প্রায় হচ্ছে 150-এর মতো ভিসা কালেকশনের সংবাদ পেয়েছি। তো আজকে আপনাদেরকে জানাবো যে হচ্ছে কোন vfs থেকে কতজন ভিসা পেলো এবং কোন ক্যাটাগরিতে কতজন ভিসা পেলো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। এবং যারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং হচ্ছে যারা youtube থেকে দেখতেছেন তারা অবশ্যই youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো আজকে ঢাকা থেকে মোস্ট সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে ভিসা হওয়ার সংবাদ আমরা পেয়েছি ইতিমধ্যে। আজকে ঢাকা থেকে ফ্যামিলি এবং জব ভিসা দুই ক্যাটাগরি মিলিয়ে প্রায় হচ্ছে 70 থেকে 80 জনের মতো ভিসা কালেকশনের সংবাদ ইতিমধ্যে আমাদের কাছে রয়েছে। তো ঢাকা থেকে হচ্ছে আজকে প্রায় 20 জনের মতো ফ্যামিলি ভিসা কালেকশন করেছে, সে সংবাদ আমাদের কাছে রয়েছে। তো আজকে ফ্যামিলি ভিসায় ঢাকা থেকে 14 জন ভিসা পেয়েছে এবং হচ্ছে কে কোন মাসে পেয়েছে সেটা আমরা কনফার্ম হতে পারিনি। এছাড়া হচ্ছে ঢাকা থেকে আজকে জব ভিসায় কিন্তু প্রচুর পরিমাণে আজকে কালেকশন সংবাদ আমরা পেয়েছি। প্রায় 50 জন প্লাস হচ্ছে কালেকশন করেছে আজকে ঢাকা থেকে। তার মধ্যে হচ্ছে স্পন্সর ক্যাটাগরিতে আজকে 7 জনের ভিসা হয়েছে এবং হচ্ছে কৃষি ক্যাটাগরিতে আজকে হচ্ছে 3 জনের ভিসা হওয়ার সংবাদ আমরা পেয়েছি। এছাড়া ডোমেস্টিক ক্যাটাগরিতে আজকে একজনের ভিসা হয়েছে। তো মোটামুটি বলা যায় যে আজকে ঢাকা থেকে প্রায় জব ভিসা কালেকশনের ক্ষেত্রে 11 জনের মতো ভিসা হয়েছে এবং হচ্ছে ফ্যামিলি ভিসাও কিন্তু ভালো পরিমাণে ভিসা হয়েছে। তো জব ভিসার ক্ষেত্রে আজকে ডোমেস্টিকে যে ভাই ভিসা পেয়েছে তার পাসপোর্ট জমা করা ছিল হচ্ছে vfs global জমা ছিল জানুয়ারি মাসে, এবং স্পন্সর ক্যাটাগরিতে যারা আবেদন করেছে তাদের ম্যাক্সিমামই হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলোতে জমা করা ছিল। তো এছাড়া আমরা এখন যদি সিলেটের vfs গ্লোবালের কথা যদি আপডেট আজকে আপনাদের সাথে শেয়ার করি, আজকে সিলেট vfs থেকে আনুমানিক হচ্ছে যতটুকু সংবাদ পেয়েছে তাতে হচ্ছে জব ভিসা এবং ফ্যামিলি ভিসা দুই ক্যাটাগরি মিলিয়ে প্রায় 35 থেকে 40 জনের মতো পাসপোর্ট কালেকশন করতে গিয়েছে। এর মধ্যে হচ্ছে ফ্যামিলি ভিসায় আজকে 4 জন ভিসা পেয়েছে, সে সংবাদ আমাদের কাছে রয়েছে। ফ্যামিলি ভিসা সম্ভবত 7 জনের মতো পাসপোর্ট কালেকশন করেছে। এছাড়া হচ্ছে জব ভিসায় কিন্তু আজকে সিলেট থেকে ভালো পরিমাণে কালেকশন ভিসা হয়েছে। জব ভিসায় আজকে স্পন্সরে 4 জন এবং কৃষি বিষয়ে 2 জন ভিসা পেয়েছে। তো হচ্ছে সিলেট থেকেও কিছুটা মোটামুটি ভালো ভিসা হয়েছে, তবে vfs থেকে কিন্তু বর্তমানে পাসপোর্ট দেওয়ার সংখ্যাটা অনেকটাই কম। তো চট্টগ্রাম থেকে বলে যদি চট্টগ্রাম থেকেও আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে কালেকশন হয়েছে এবং ভিসা হয়েছে। চট্টগ্রাম থেকে আজকে হচ্ছে প্রায় ফ্যামিলি এবং জব ভিসা দুই ক্যাটাগরি মিলে প্রায় 55 থেকে 50 জনের মতো পাসপোর্ট কালেকশন করেছে, যার মধ্যে হচ্ছে ফ্যামিলি ভিসায় আজকে হচ্ছে 6 জনের ভিসা হয়েছে, সে সংবাদ আমাদের কাছে রয়েছে। এবং স্পন্সর এবং ডোমেস্টিক স্পন্সরে হচ্ছে আজকে 4 জনের ভিসা হয়েছে, ডোমেস্টিক আজকে একজনের ভিসা হয়েছে চট্টগ্রাম vfs থেকে, এবং কৃষি ক্যাটাগরিতে 2 জনের ভিসা হয়েছে। তো টোটালি বলা যায় যে 7 জনের মতো ভিসা পেয়েছে আজকে চট্টগ্রাম থেকে জব ভিসা কালেকশনের ক্ষেত্রে। এবং হচ্ছে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আজকে চট্টগ্রাম থেকেও ভালো পরিমাণ কালেকশন হয়েছে। তো বলা যায় যে আজকে ঢাকা এবং সিলেট, চট্টগ্রাম তিন vfs থেকেই আশানুরূপ ভিসা হয়েছে, যদিও তারা পাসপোর্ট ডেলিভারি করতেছে কম পরিমাণে। যদি পাসপোর্ট ভালো পরিমাণে ডেলিভারি করতে পারতো, সেক্ষেত্রে যে vfs গ্লোবালে যে জাম লেগে আছে সেটা হয়তো কিছুটা সমাধান হতে পারতো। তো এই ছিল মূলত আজকে সর্বশেষ আপডেট ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম তিন vfs থেকে। তো কে কোন মাসে পাসপোর্ট জমা করে রেখেছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করবো তার উত্তর দেওয়ার জন্য। এবং আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে হচ্ছে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, ইউটিউবে কিন্তু মেসেজ করার সিস্টেম নেই, তো চাইলে সেখানে আমাদের মেসেজ করতে পারেন। আমরা আপনাদের সুবিধার্থে ফেসবুকে একটি পেজ খুলেছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও বড় করবো না, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।